শুনছো?
হ্যাঁ, বলো।
মেয়ের বিয়ে দিতে হবে, মেয়ে বড় হচ্ছে।
হ্যাঁ,
পাশের গ্রামে একটা প্রাইমারি স্কুলের ছেলে আছে, দেবে?
প্রাইমারি স্কুলে মাস্টারি চাকরি করে, তার মানেই তো সে নেবে 25 লক্ষ টাকা নগদ নেবে, 20 ভরি সোনা নেবে। দিয়ে হঠাৎ কোনো দিন ইয়ে আসবে, হাইকোর্ট থেকে কোনো রায় আসবে, সুপ্রিম কোর্ট থেকে রায় আসবে, দিয়ে হঠাৎ দেখা গেল ছেলে চাকরি চলে গেল। দেখতে হবে যে চাকরিটা কার আমলে পেয়েছে, দাদার আমলে পেয়েছে না দিদির আমলে পেয়েছে। দিদির আমলে চাকরি পেয়েছে মানে জানতে হবে তার চাকরি কবে চলে যাবে। তখন কি আমার মেয়েটা হাওয়া খাবে? ওইসব মেয়ে আমি বিয়ে দেবো না, তার সঙ্গে সেই ছেলের সঙ্গে আমি বিয়ে দেবো না।
তাহলে 10টা বাস আছে, ওই ছেলের সঙ্গে দেবে?
10টা বাস আছে, বাসের মালিকগুলো এখন কাঁদছে, বলছে টোটোগুলো নাকি আমাদের সমস্ত বাজার নষ্ট করে দিয়েছে, আমাদের তেলের পয়সা হচ্ছে না, আমাদের ড্রাইভারের মজুরি হচ্ছে না, কন্ট্রাক্টরের মজুরি হচ্ছে না, বিয়ে দেবো না।
আর একটা ছেলে আছে 50 বিঘে জমি, ওর সঙ্গে দেবে?
50 বিঘে জমি, তো সে চাষ করে, চাষি, চাষির ছেলেদিকে বিয়ে দেবো, চাষি তো কাঁদছে, চাষিগুলো বলছে আমাদের লাভ নাই, কোনো চাষে লাভ নাই, চাষে লাভ নাই, তাহলে আমার মেয়ে কি খড় খাবে? বিয়ে দেবো না।
তাহলে একটা ইউটিউবার ছেলে আছে, ওর সঙ্গে দেবে?
ইউটিউবার আছে, তা তার কত সাবস্ক্রাইব?
তার লাখ লাখ সাবস্ক্রাইব, লাখ লাখ ভিউজ।
ওরে বাপরে, লাখ লাখ সাবস্ক্রাইব, লাখ লাখ ভিউজ। আমি ওই ছেলের সঙ্গেই বিয়ে দেবো। এখন তারা রোজগার অনেক বেশি করে, আমি ওই ছেলের সঙ্গে, ইউটিউবারের সঙ্গেই আমার মেয়ের বিয়ে দেবো। যোগাযোগ করো, যা টাকা নেবে তাই দেবো।
ঠিক আছে।